জানো তো আজকে 25শে ডিসেম্বর, তাও দেখো ল্যাদখোরটা ঠিক লেদি লেদি ঠিক 12টার সময় উঠে পড়েছে। সে দুনিয়া থেকে এদিক ওদিক উল্টে পাল্টে যাক, 25শে ডিসেম্বরের দিনও ওনাকে দেরি করতে হবে, মানে এটা কোনো কথা? এইদিকে মনের ভিতর এত এক্সাইটমেন্ট যে কবে 25শে ডিসেম্বর আসবে ওয়েট করে থাকে, আর সেই দেখো 12টার সময় উঠে পড়েছে। তো চলো জলদি ব্রাশ করে কেক খাওয়া যাক, কারণ বড়দিন মানে আমি তো ভাই শুধু বুঝি কেক খাওয়া। ছোটোবেলায় অনেক মজা হতো, এর ওর কাছ থেকে, মানে আমার যেহেতু 5টা জেঠু, সবাই মিলে আমাকে কেক দিত। ছোটোবেলার দিনগুলো অনেক মিস করি, কারণ অনেকগুলো করে কেক হতো, একটা দুটো একটা দুটো করে। কেউ কেউ যখন বড় কেক কিনে আনতো তো অনেকগুলো টুকরা দিত, বেশ মজা লাগতো। সেই দিনগুলো ফিরে পেতে চাই আবার, বাট কপালক্রমে সেটা তো সম্ভব নয়। যাই হোক, প্রথমে ব্রাশ করতে চলে যাই, আর আমার ব্রাশের কালারটা দেখলে পুরো বেসিনটার সাথে মিশে গেছে। জানি না এই কালারটার প্রতি না দিন দিন একটা ভালোবাসা চলে আসছে। আর খাবো কি ভাই, মা তো এখানে আমাকে কাজ ধরিয়ে দিয়েছে, বললো ধনে পাতাগুলো আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিতে। যথারীতি মায়ের আদেশ মেনে আমি এই কাজগুলো করে নিলাম, একটু চেল্লামিল্লি করে আর কি। তারপরে মা বলে এই ফলগুলো আবার এই থালাটাতে রাখতে। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং, রাধে রাধে। আমি অন্তরা, আমার ছোটো মোটো মিনি ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। কপালটা জাস্ট দেখো, ভাবলাম কেক খাবো সকালবেলা উঠে, না মা বলে কেক পরে খাবি, আগে মুড়িটা খা। আর শসা আর এই যে মুগ ডালটা, এটা হচ্ছে পুজো, যেহেতু আজকে লক্ষ্মী পুজো আছে। আর দেখো কেক, যেই জিনিসটার জন্য আমি জাস্ট অপেক্ষা করেছিলাম, এতটা পরিমাণে ল্যাদখোর আমি আর আমার ক্যামেরাম্যান, সে কোনো মতেই আসলো না, আমাকেই করতে হলো, তার জন্য আর কি ঘেটে নেড়ে গেছে। আর দেখো ও কিন্তু প্রথমেই কেকটা কেটে একটু খেয়ে নিয়েছিল। যাই হোক, টেস্টটা কিন্তু কেকের দারুণ সুন্দর ছিল। তারপরে আমার যেটা চাকরি আর কি, সরকারি জব, চলে গিয়েছিলাম একটু ঝাঁট দিতে। সন্ধে হতে না হতেই শীতের সন্ধে যে ক্রেভিংসটা বেশি বেশি বাড়ে, সেটা হচ্ছে একটু চটপটি খাওয়ার বা কোনো রকম ঝাল মুচমুচে চুরচুরে খাওয়ার। বেরিয়ে পড়েছিলাম, কিন্তু কপালটা আমার এতটা পরিমাণে সুন্দর যে সেই দোকানটা বন্ধ হয়ে যায়। আসছিলাম, আসার পথে এনার সাথে দেখা হয়, ওনাকে একটু নিমকি দিয়ে চলে আসি। দেখো ঝাল খেতে ইচ্ছে করেছে, খালি হাতে তো ফিরতে পারি না, তাই জন্য দাদার দোকান থেকে নিয়েছিলাম দুটো চিপস, মানে একটা বিঙ্গো একটা চিপস, খেতে মোটামুটি ভালো ছিল। সন্ধেবেলা করেছিলাম একটু চা, কারণ প্রচণ্ড পরিমাণে শীত করছিল। চায়ের সাথে ছিল সেই ওবেলাকারের বেসন বড়া, যেটা সস দিয়ে ডুবিয়ে খেতে দারুণ লাগছিল, সেটা তো সুন্দর লাগছিল। তারপরে যখন আমি চাটা চুমুক দিলাম, ও হো হো ভাই, জান্নাত ফিলিংস হচ্ছিল। গরুর দুধ দিয়ে চা করার একটা আলাদাই মজা, আর দুধটা কিন্তু খাঁটি হওয়া চাই, তাহলে তো জমেই যায় ভাই। তারপরে আজ যেহেতু আমাদের দেবদার জন্মদিন, তার জন্য তার একটা মুভি দেখছিলাম।
তিনটে পরিচয় পাওয়া গেছে, দূর থেকে বলো।
ছেলেটার নাম রাহুল, বাই প্রফেশন চোর।
মুভি শেষ হতে না হতেই শুরু করে দিয়েছিলাম দেখা একটা কোরিয়ান ড্রামা। সবাই তো যে যার ঘরে ঘুমিয়ে গিয়েছিলো, আমি দুয়ারে বসে বসে দেখছিলাম। আর আমি একা নয়, আমার সাথে এরা ছিল। মানে আমাকে কখনো একা রাখে না। ভাবো তো, এরকম শীতের রাতে যদি দুটো চোখ জ্বলছে দেখতে পাও, তোমাদেরটা কেমন হয় ভাই? জান পুরো হাতে চলে আসে, এটা চোখ তো নয়, মনে হচ্ছে যেন দূর থেকে দুটো লাইট জ্বলছে। এটা কোনো কথা ভাই? তারপরে রাতে ডিনার করি ভাত আর শাক দিয়ে।
তো আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে, টাটা। আর কালকে আছে একটা স্পেশাল দিন আমার জন্য, কালকের ব্লগটা কিন্তু মিস করো না, একটা নতুন জিনিস দেখানোর আছে।